তারপর সন্ধ্যা পর টান দিয়ে ওরা সন্ধ্যা সন্ধ্যা পেনে ওরা আবার ভিন্ন।
ভালো হচ্ছে,
মাছটা বাসা লাগে না বুঝলেন, খালি ইয়ে করা।
খালি পানিতে লিয়ে যা রেখে দেওয়া, তাই না?
হ্যাঁ, এটা পানি ছুঁয়ে দেওয়া লেগে যায়। আর টেংরা যখন উঠে তখন তখন তো বাসা লাগে।
ওই জাপা ভাগ করবো নি, জাপা দেখলেন না জাল ভাগ করবো নি, এটি ভিন্ন করে থবো নি, আর ওগুলো আবার ভিন্ন করবো,
হ্যাঁ হ্যাঁ, মানে টেংরা পুঁটি তো একসাথে পড়ে অনেক টাইমে তখন।
ওগুলো ভিন্ন, ওগুলো ভিন্ন করলে মনে করেন খালি ওগুলো বাঁচবো,
ওগুলো অন্য জায়গা থাকবি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এটা বাঁচবো না, এটা খাটলে হবে না। এই তারপর সন্ধ্যা পর টান দিয়ে ওরা সন্ধ্যা সন্ধ্যা পেনে ওরা আবার ভিন্ন।
হুম, আচ্ছা বুঝতে পেরেছি। কতটা সময় লাগলে এগারোটা মাছ মারতে? আর ইয়ে করলে কতক্ষণ সময় লাগবে না?
আর নেট দিয়ে মারলে মরে যায়, ইয়ে হয়।
মরে যায় তত সমস্যা।
আপনি ভিডিও যখন করছেন ইয়ে করেন ওই নাই মে মুখটা আর কমায় দেন, মাছ কম আসুক, পানি কম আসবে নি, সমস্যা নেই।
হুম, আচ্ছা। আর পানি একটু ভরে গেলে আমরা নাইমে ইয়ে করি, যে কদিন যে দিন দিন পাওয়া যায় করে ভরে দিয়ে করতে হবে। ধর এটা ধর, আমি আটকা ভিডিও আটকা, আমি নাইমে দাঁড়াই।
ওইতে ভিডিও করবো।
হ্যাঁ, নাইমে পানি আসে সে কোনো ভিডিও করা হবে না আমার। আকারও কাম হলো, আমারও ভিডিও একটু ভালো হলো।
মানে পানি বেশি, হ্যাঁ, পুঁটি বোঝা যাচ্ছে না, পুঁটি একেবারে সেই ভিড়া ভিড়া আছে।
একটু বোঝা যাচ্ছে ভিডিও করার টাইমে মনে হচ্ছে ওরকম ভিডিও দেখতে আসলে সুন্দর লাগছে দেখতে, বোঝা যাচ্ছে।
মানে ওই জায়গায় যে মাছগুলো দেবে আছে না, মাছগুলো খালি একটু সেটলে দেখা যাবে যে কি মাছ ওই জায়গায়।
ভিজে বেশি।